আগামীকাল পশ্চিমবঙ্গে প্রধানমন্ত্রীর রাজনৈতিক কর্মসূচির পাশাপাশি সরকারি কর্মসূচি রয়েছে। কলকাতায় মেট্রো রুটের উদ্বোধন করার কথা প্রধানমন্ত্রী মোদির। আমন্ত্রণপত্রে উদ্বোধক হিসেবে প্রধানমন্ত্রী মোদির নামই ছাপানো হয়েছে। তাছাড়া উল্লেখযোগ্য উপস্থিতির যে তালিকা রয়েছে তাতে 9 জনের নাম রয়েছে। রাজ্যপাল সিভি আনন্দ বোস, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, রেল প্রতিমন্ত্রী রবনীত সিং এর নাম রয়েছে। এছাড়া এই রাজ্য থেকে মনোনীত দুই কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর ও সুকান্ত মজুমদারের নাম রয়েছে। আর নাম রয়েছে Suvendu অধিকারী, শমীক ভট্টাচার্যের। তাদের দুজনকেই পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা বলে লেখা হয়েছে। গত মাসে প্রধানমন্ত্রীর দুর্গাপুরে একই ধাঁচের সভা ছিল, সেখানে আমন্ত্রিত ছিলেন শমীক, কিন্তু বিজেপির রাজ্য সভাপতি হিসেবে নন, রাজ্যসভার সাংসদ হিসেবে তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। আমন্ত্রণপত্রেও শমীকের নাম সাংসদ হিসেবে উল্লেখিত হয়েছিল। শুক্রবার দমদমে প্রধানমন্ত্রীর কর্মসূচিও একই রকম। তাই সরকারি আমন্ত্রণপত্রে শমীকের নামের পাশে সাংসদ পরিচয় থাকারই কথা ছিল, কিন্তু মেট্রো কর্তৃপক্ষ যে আমন্ত্রণপত্র ছাপান তাতে সাংসদের পরিচয় নেই, বিজেপির রাজ্য সভাপতি পরিচয়ও নেই। শমীককে বিরোধী দলনেতা বলে উল্লেখ করা হয়েছে। এমন খবর সামনে আসতেই শোরগোল পড়ে যাওয়ায় মেট্রো কর্তৃপক্ষের দাবি, আমন্ত্রণপত্র ছেপে আসার পর এই ভুল ধরা পড়েছে। সমস্ত কার্ড বাতিল করে নতুন করে ছাপতে দেওয়া হয়েছে। তবে কোনো কার্ড বিলি করা হয়নি বলে মেট্রো কর্তৃপক্ষের দাবি। মেট্রোর দাবি, একটা কাজে অনেকে জড়িত থাকেন, কিভাবে এই আমন্ত্রণপত্র বাইরে গিয়েছে তা তাদের জানা নেই।